দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার সদর থানার খোঁচাবাড়ী হাট। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শনিবার এবং মঙ্গলবারে বসে। আজ হচ্ছে মঙ্গলবার, বড় হাট। তো কী দামে আজকে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের একটু দেবো। আমরা দেখছি এখানে একটি গরু, প্রথমেই আমরা সেটা একটু তথ্য নেই। বড় ভাই কত চাইছেন এটা?
দাম চাচ্ছে একশো তিরিশ,
একশো তিরিশ। কত দাম উঠছে ভাইয়া?
দাম বলতেছে একশো দশ বারো,
দশ বারো। কেমন আশা করছেন? কেমন?
পনেরো হলে দিয়ে দেবো।
পনেরো হলে দিয়ে দেবেন। একশো পনেরো। দর্শক শুনছেন, এটি হচ্ছে একশো পনেরো হলে উনি দিয়ে দিবেন। আমরা দেখি আরো এখানে দেখছি আরেকটি। বড় ভাই কত চাইছেন?
জি ভাই, দাম চাইছি পঁচিশ।
কত চাইছেন? একশো পঁচিশ। দাঁত হইছে? দাঁত হইছে?
হ্যাঁ, দাঁত চার দাঁত।
চার দাঁত। একশো পঁচিশ চাচ্ছেন। কত বলতেছে ভাই?
কত দূর সকাল থেকে কত দেখা দিই?
একশো পাঁচ। তা কেমন আশা করতেছেন, কেমন বিক্রির?
আশা তো করছি পনেরো পর্যন্ত।
পনেরো পর্যন্ত। একশো পনেরো। দর্শক শুনছেন, এটি হচ্ছে একশো পনেরো পর্যন্ত আশা করছেন উনি বিক্রির। আমরা দেখি এখানেও আরেকটি দেখছি। ভাই কত?
দাম চাইছি পঁচিশ।
একশো পঁচিশ। দাঁত হইছে?
দু দাঁত আছে।
দুই দাঁত। কত বলতেছে দাম?
একশো
একশো। তো কেমন টার্গেট কেমন?
পনেরো পার।
একশো পনেরো পার। দর্শক শুনছেন যে একশো পনেরো পার। এটা হচ্ছে একশো পনেরো পার। মেঘও ডাকছে, আমরা দেখছি ওইখানে দেখি আরেকটি। আমরা একটু সাইডেই রয়েছি কারণ হাটের ভিতরে ঢুকতে পারছি না। হাটের পরে পরিবেশ পরিস্থিতি একটু খুব একটা সুবিধার মনে হচ্ছে না। দেখছেন খালি ঠেলাঠেলি, ছাতা মাথায় আছে অনেকেই, অনেক ভাই ভিজে গেছেন। এই যে দেখছেন ভিজে জ্যাব জ্যাব অবস্থা তাদের। কখন সকাল থেকে বৃষ্টি না?
হ্যাঁ ভাই, বৃষ্টি।
সকাল থেকে বৃষ্টি। তো এটা কি দাঁত হইছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
কত উঠছে দাম ভাই?
দাম বলতেছে একশো দশ বারো বলতেছে,
একশো দশ বারো বলতেছে। কত আশা করতেছেন আপনি?
পনেরো ষোলো।
পনেরো ষোলো। একশো পনেরো ষোলো টার্গেট। দেখি আরো কিছু। এইখানে আরেকটি দেখছি আমরা একটু। এখানে একটি পালার ক্রস জাতের ষাঁড় গরু দেখছি, অনেক সুন্দর পালার ক্রস জাতের ষাঁড় গরু এটি, অনেক সুন্দর গরুটি।
কিরে কি অবস্থা? পানিতে কাস্টমার নাই? কাস্টমার নাই। এক নম্বর গরু তো দেখতেছি এটা। কে কয়দিন কয় মাস বয়স হবে বা কয় বছর হবে?
তেরো মাস, তেরো মাস।
তেরো মাস মাত্র। কত চাইছিস এটা?
চাওয়া দাম দুশো দশ।
দুশো দশ চাওয়া দাম।
চাওয়া দাম
আচ্ছা, কত উঠছে?
বিক্রি হচ্ছে বাহান্ন একান্ন,
বাহান্ন একান্ন পর্যন্ত দাম উঠছে। একশো ষাটের নিচে বেচবি না।
ষাটের নিচে বেচবো না।
মুখে কি হয়েছে? অ্যাক্সিডেন্ট করছিলিস নাকি?
অ্যাক্সিডেন্ট করছিলাম ভাই মোটরসাইকেলে।
মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছিলি। আচ্ছা আচ্ছা, ছাগলকে বাঁচাতে গিয়ে সে নিজে অ্যাক্সিডেন্টে পড়ছে। আমরা দেখছি আজকে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আমরা ভিতরে বলেছি আপনাদের যে ঢুকতে পারছি না, তারপরেও আশেপাশে যে গরুগুলো রয়েছে আমরা সেগুলোর তথ্য আপনাদের একটু দেব। এইখানে দেখছি আমরা চাচাকে দেখছি।
আগত
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন বাড়ে?
ওয়ালাইকুম সালাম ভাই, সব ভালো। তোমার শাশুড়ের মতো, তোমার শাশুড়ের মতো।
শাশুড়ের মতো? আচ্ছা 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 আচ্ছা,
যা ভাবি লেখা দিচ্ছ গরু তো তোমার সাথে ভাই, গোটা আমি খাবো না রে।
যা যা বাদে যা, লেখা দাও লেখা দাও। হ্যাঁ, এটা বেশি খামো আমরা।
তোর মতন মো কোথাও মোর বুঝি দেখি তাহলে।
কত চাইছে বাড়ে? কত চাইছে?
এটা মেলা দাম চাই।
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। দর্শক শুনছেন, এটা চাইছে একশো পঁয়ত্রিশ। এখানে দরদাম চলছে, আমরা দেখছি। দেখি এখানে এক জোড়া, এক জোড়া আছে, এক জোড়া আছে। বয়স কেমন? বয়স আগর দুটাই।
আগর ভাই
কত চাচ্ছিস?
দুশো দশ
দুশো দশ চাওয়া। কত করছে?
দাম করে ষাট,
ষাট। দুশো দশ চাওয়া, দাম করছে ষাট। দুশো ষাট, একশো ষাট আর দুশো দশ চাওয়া। কেমন টার্গেট কেমন?
ষাট আশি হলে দিব।
আশি, আশি হলে দিবে, একশো আশি। দর্শক শুনছেন, একশো আশি হলে উনি দেবেন। আমরা হাটে আটও হয়ে গেছে পানিতে।
ওটা করে পানি
আচ্ছা, আমরা দেখছি। ওরে বাবা, আসলে হাটের পরিস্থিতি খুব একটা সুবিধের মনে হচ্ছে না। এখানে আরেকটি। ভাইয়া কত এটা?
দাম চাইছি একশো দশ।
একশো দশ। দাঁত হইছে?
দুইটা
দুই দাঁত। কত বলতেছে দাম?
একশো ভাঙতে দাম হয়।
একশো ভাঙিবা আছে। তো তোমরা ভাঙিবেন নাই নাকি? ভাঙবেন না, একশো দশ ভাঙবে না। তো কেমন আশা করতেছেন, কেমন কেমন টার্গেট?
হ্যাঁ, টার্গেট পাঁচ হাজার।
একশো পাঁচ, একশো পাঁচ। এখানে আরেকটি মুরব্বী,
তো একবারে কই দিন,
একবারে কয়ে দিয়েছেন মুরব্বী? কত কত কয়ে দিছেন?
একবারে কয়ে দিছি। হ্যাঁ, পাঁচ হাজার একশো পাঁচ, একশো পাঁচ।
কত কয়ে দিছেন? কত পাঁচ বারে? একশো পাঁচ। কত কয়া আছে তোমার?
দুই কয় হাজার, দুই কয় হাজার।
দুই।
দিব দিব দিব।
দেখার তো বাপু কোনটা পাই।
দেখি আমরা আরেকটা, এইখানে দেখছি আরেকটি।
দাঁড়া,
এক মিনিট, এক মিনিট। কত এটা? কত?
দাম একশো পনেরো,
একশো পনেরো। কত কত দাম?
পঁচানব্বই।
পঁচানব্বই। দাঁত হইছে?
ঠিক আছে।
দুই দাঁত, পঁচানব্বই পর্যন্ত বলছে। এইখানে দেখছি আমরা আরেকটা, আমরা সেটারও একটু তথ্যটা নিয়ে নেই। বড় ভাই কত?
দাম তো চাচ্ছি একশো পাঁচ,
একশো পাঁচ। কত করছে?
নব্বই বলতেছে।
নব্বই বলতেছে। কেমন টার্গেট কেমন?
পঁচানব্বই পার হলে গরু বেচবো, তার আগে বেচবো না।
পঁচানব্বই পার হলে গরু বেচবেন, তার আগে বেচবেন না। দর্শক শুনছেন যে আরেকটা পানিতে ভিজবেন। দর্শক শুনছেন, আরেকটু পানিতে ভিজবে, কিন্তু পঁচানব্বই হাজার টাকা লাগবে। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাট যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।